অবশেষে ডক্টর ইউনুস খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ ঘোষণা দিলেন।
ঘোষণা দেওয়া হলো বেগম জিয়ার মৃত্যু।
এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে।
এদিকে এবার খালেদা জিয়ার মৃত্যু সংবাদ ডক্টর ইউনুস নিজের মুখেই প্রকাশ করেন। হসপিটালে তাকে দেখতে এসে নতুন চাঞ্চল্যকর তথ্য দিলেন আজ রাতে। এই নিয়ে সারা দেশেই তুলপাড় পরিস্থিতি। গত দুই দিন এই সংবাদটি গোপন ছিল।
এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আহমেদ সালেহিন, সরাসরি যাচ্ছি তার কাছে।
আসছেন প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং আমরা দেখতে পাচ্ছি যে তার গাড়ি বহরটি ঢুকছে এভারকেয়ার হাসপাতালের দিকে। আমরা দেখতে পাচ্ছি তাকে প্রোটোকলের যে গাড়িটা রয়েছে সেই গাড়িটি গাড়ি বহরটি কিন্তু ঢুকছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি তাকে বহনকারী গাড়ি বহরটি এভারকেয়ারে প্রবেশ করছেন। আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত
তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না, তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়। খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই।
একটা খবর যে এভার কেয়ার হসপিটালের পাশে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার উড্ডয়ন করবে।
রাজনীতি থেকে তারেক রহমানকে মাইনাস করতে এনসিপির বিরাট প্রজেক্ট, তারা ন্যারেটিভ নির্মাণ শুরু করেছে।
একদিকে তারেক রহমানকে নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে বেগম খালেদা জিয়ার মূল সংবাদটি ডক্টর ইউনুস সবার সামনে প্রকাশ করে দেন। গত কিছুদিন যাবৎ বেগম খালেদা জিয়া হসপিটালে ছিলেন, অবশেষে তিনি না ফেরার দেশে চলে যান। দর্শক শ্রোতা, এই বিষয়টা নিয়ে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী দুঃখ প্রকাশ করতেছে। মির্জা ফখরুল ইসলাম কেঁদে কেঁদে সবার সামনে বক্তব্য দেন, অন্যদিকে তারেক রহমানকে নিয়েও অনেক কথা হয়, চাঞ্চল্যকর ঘটনা ঘটে দেশে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে তার হসপিটালের সামনে কি কি হচ্ছে, ডক্টর ইউনুস কি কি বলেছেন তার হসপিটালে গিয়ে, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যদি একবারে বলেন এক বাক্যে।
সেটা দুটি দুটি কারণে সরকার করছে। একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা, আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন অপেক্ষা করেছি, মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে, যাতে তারেক রহমানের উপর একটা ব্লেম দিতে পারে। এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যাতে ওনার বলয়, ওনার চারপাশে ওনার একটা বলয়, নিরাপত্তা বলয় তৈরি করা যায়, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো। তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য, তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার স্বাস্থ্যের অবনতি হয়েছে, ফলে এর জন্য দায়ী আওয়ামী লীগ। এই ন্যারেটিভটা, এই যদি আপনার বিবরণটা, যেটাকে আমরা আজকে কি বলা হয় ন্যারেটিভ, এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে, তাহলে রোষটা কার দিকে যাবে?
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। সারা দেশের মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা, সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এক্সাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের, এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা, সাবেক সেনা কর্মকর্তা, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। মোহাম্মদ আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। এবং শুরুতে একটু জানতে চাচ্ছি, আপনি নিশ্চয়ই আহ বেগম খালেদা জিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন, সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন আহ তার শারীরিক অবস্থা সম্পর্কে, যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন।
আসসালামু আলাইকুম পান্না ভাই, এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনাসামনি কথা বলার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এখন আপনাকে আমরা বলতে পারি একজন কারা নির্যাতিত নেতা, সাংবাদিক নেতাই বলেন আর যাই বলেন, আচ্ছা কারা সাংবাদিক শুনলাম, কনগ্রাচুলেশন, Congratulation, শুভেচ্ছা আপনাকে।
সাংবাদিক, যারা নির্যাতিত সাংবাদিক। জি, thank you.
যাই হোক, আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীতভাবে দেশমাতা খালেদা জিয়া একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, অনুগত কর্মী হিসাবে, ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব। জনগণ যেন ওনাকে দোয়া করে, কারণ দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না, তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। এই দোয়াটা করাটা মনে হয় আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে। কারণ অনেকে আমরা বলি শ্বাসে কি শ্বাসের কোনো বিশ্বাস নাই, আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না। আমরা যেহেতু কোনো তথ্য জানি না, আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে, তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন। হয়তো ওনার নিথর ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে, ওনার নিথর দেহটা হয়তো এখনো, হয়তো না মানে সরি, ওনার নিথর দেহটাই এখন আছে ওই এভার গেট হাসপাতালে, তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না, সে আত্মা চলে গেছেন কিনা আমি জানি না।
তার মানে তার মানে
আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার, স্বাস্থ্য কি কর্মকর্তা, স্বাস্থ্য ডাক্তার, যে উনিও ওষুধ নিচ্ছেন, উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন।
জি
ইঞ্জেকশন তো ডেড বডিতেও দেওয়া যায়, স্যালাইন ডেড বডিকেও দেওয়া যায়, নেবে এটা ফ্লুট ফ্লুট চলবে তো, এটার সঙ্গে হার্টের তো কোনো সম্পর্ক নাই, হার্টবিটের সম্পর্ক নাই, ফ্লুট চলবে।
হুম ডেড বডিতে তো ইনজেকশন ইনজেকশন যাবে, ডেড বডিতে ইনজেকশন পুশ।
আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়াল হলে যাবে না কেন? আর্টিফিশিয়াল হলে যাবে না কেন?
আর্টিফিশিয়ালি যখন আপনি ব্রিদিং করাচ্ছেন তখন যাবে না কেন? আপনি তো ভেন্টিলেটর দিয়েছেন, তার মানে হার্ট ফেল করেছে, কিন্তু আপনি তাকে চালায় রাখতেছেন। যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং, সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে। এটা অপেক্ষা। অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে, যখন কোনো রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায়, যেখানে জনমানুষের ক্ষোভ আসতে পারে। যেমন একটা জিনিস ক্ষোভ হতে পারে, প্রথম কথা যেটা চাচ্ছে সরকার, এই ক্ষোভটা কোনোভাবে সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে করে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা, বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচার অনাচারের কারণে মরছে, কাজে এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে, বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, তাহলে অনেকের পারপাস সার্ভ হয়। যেমন পাকিস্তানে দেখেছেন, পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুক্ষিগত করেছে, তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে, সে আছে কি নাই। এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতায় বলে সরকার এখানে তার মানুষের যে ক্ষোভ কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে। ক্ষোভ যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যাতে ওনার বলয়, ওনার চারপাশে ওনার একটা বলয়, নিরাপত্তা বলয় তৈরি করা যায়, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো। এখানে আপনি একটা জিনিস জানেন, আমার আমার ওই পররাষ্ট্র উপদেষ্টা খুব ভালো করে জানেন যে তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে, এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো বাংলাদেশে তার জীবন নিরাপদ নয়। কারণ তো একটাই, আর তো কোনো কারণ না।
মেজর আখতারুজ্জামান, আমি আমি এই বিষয়টাতে আসবো, তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয়। তারপরে দর্শকের সুবিধার্থে আপনার আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই। আহ প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালেদা জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন, এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লুকোচুরি হচ্ছে? এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে? কি সরকার করছে? সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা, আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি।
আপনি দেখেন, এই সরকারের অস্তিত্ব নির্ভর করতেছে দেশমাতা খালেদা জিয়ার শেষ ব্রিদিং উপরে। ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে।
এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আহমেদ সালেহিন, সরাসরি যাচ্ছি তার কাছে। সালেহিন,
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে এই মুহূর্তে রাজধানী এভারকেয়ার হাসপাতালে এসেছেন, আসছেন প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আমরা দেখতে পাচ্ছেন যে তার গাড়ি বহরটি ঢুকছে এভারকেয়ার হাসপাতালের দিকে। আমরা দেখতে পাচ্ছি তাকে প্রোটোকলের যে গাড়িটা রয়েছে সেই গাড়িটি গাড়ি বহরটি কিন্তু ঢুকছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি তাকে বহনকারী গাড়ি বহরটি এভারকেয়ারে প্রবেশ করছেন।
আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত তেইশে নভেম্বর শারীরিক অবস্থা তার অবনতি হলে তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এইমাত্র প্রবেশ করলেন রাজধানী এভারকেয়ার হাসপাতালের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন তার গাড়িটি ভিতরে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি তার গাড়ি ভর্তির ভিতরে প্রবেশ করলো। এখানে কিন্তু বেশ নিরাপত্তা জোরদার করা হচ্ছিল কিছুক্ষণ আগে থেকেই এবং অনেকটাই না জানার মতো অবস্থায় ছিল যে গণমাধ্যম কর্মী হিসেবে আমরা খোঁজ খবর রাখছিলাম তিনি কখন নাগাদ আসেন আসবেন কিনা নিশ্চিত হয়েছে এবং একই পর্যায়ে তিনি ইতিমধ্যে প্রবেশ করেছেন, সেটি কিন্তু আমরা দেখতে পেলাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দুদিন আগে আপনারা জানেন যে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। সেই কারণে তার নিরাপত্তায় এসএসএফ নিয়োগ করা হয়েছে, নিয়োজিত করা হয়েছে, একই সঙ্গে পিজিআর তার সঙ্গে রয়েছে। কিন্তু আজকে আমরা দেখেছি নতুন করে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে, যেই সঙ্গে পুলিশ তো আগে থেকেই ছিল, সঙ্গে বিজিবি যোগ দিয়েছে এবং এপিবিএন তারাও কিন্তু আজকে যোগ দিয়েছে। আজকের এই এখানকার এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদারে তারা কিন্তু যুক্ত হয়েছে, আমরা কিন্তু দেখতে পেয়েছি। আর কিছুক্ষণ আগের থেকে এখানে বাড়ছিল এই নিরাপত্তা ব্যবস্থা, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রবেশ করবেন বা তিনি আসবেন এই খবরটি জানার কারণ জানার পরপর থেকেই এই এলাকায় কিন্তু নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, যেখানে পুলিশ, এপিবিএন, বিজিবি, তার সঙ্গে দুদিন আগে থেকেই তো সিএসএফ, এসএসএফ সদস্যরা রয়েছেন, এসএসএফ এর সদস্যরা রয়েছিলেন, একই সঙ্গে পিজিআর এর সদস্যরা কিন্তু গতকালকে আমরা দেখেছি, অর্থাৎ গতকালকে থেকে কিন্তু এটা নিয়োগ নিয়োজিত আছে। আপনারা জানেন গত পরশুদিন এখানে গত অর্থাৎ পহেলা ডিসেম্বর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয় এবং তারপরেই নির্দেশ দেওয়া হয় সেই প্রজ্ঞাপনে তাকে বিশেষ নিরাপত্তা বাহিনী নিরাপত্তা দেওয়ার জন্য, এবং তারপরে থেকে কিন্তু এসএসএফ এখানে আসেন এবং এভারকেয়ার হাসপাতালে বেগম জিয়ার নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা তারা নেন। এবং তারপরে আজকে থেকে আবার নতুন করে কিছু নিরাপত্তা বাহিনী যুক্ত হয়েছে, যেখানে এপিবিএন আজকে নতুন করে যুক্ত হয়েছে, একই সঙ্গে বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ তারাও কিন্তু আজকে যোগ হয়েছেন। আপনারা জানেন যে আজকে কিন্তু দুজন সরকারের উপদেষ্টা এসেছিলেন, তারা হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টার কথা আমরা জানতে পেরেছি, তিনি এসেছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। একই সঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা যিনি রয়েছেন সরকারের, তিনিও কিন্তু আজকে এসেছিলেন এই হাসপাতালে, এভারকেয়ার হাসপাতালে বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে। আমরা একটু বলে রাখতে চাই, বেগম জিয়ার যে স্বাস্থ্যের যে বর্তমান অবস্থা সেটি কিন্তু অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ সাত দিন এক সপ্তাহ ধরে তিনি কিন্তু সিসিইউতে আছে, সিসিইউতে রয়েছেন। গত সাতাশে নভেম্বর থেকে আজকে কিন্তু সাত দিন হয়েছে তিনি কিন্তু করোনারি কেয়ার ইউনিট এভারকেয়ার হাসপাতালের যে সিসিইউ রয়েছে সেখানে কিন্তু আছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তাকে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় আগে থেকে কিন্তু বাংলাদেশের চিকিৎসকরা একটি মেডিকেল বোর্ড গঠন করেছিল, যেটি আগে থেকে ছিল, কিন্তু নতুন করে আজ এই এবার হাসপাতালে ভর্তি হওয়ার পরে দেশি বিদেশি চিকিৎসকরা কিন্তু তার মেডিকেল বোর্ডের সঙ্গে যুক্ত হয়েছেন, যেখানে যুক্তরাজ্য, সৌদি আরব, সিঙ্গাপুর, চীন এই সমস্ত জায়গা থেকে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকরা সেই মেডিকেল বোর্ডে যুক্ত হন এবং তারা মূলত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর রাখছেন, তারা পর্যবেক্ষণ করছেন, তারা বিভিন্ন ধরনের রিপোর্ট দেখছেন, তারপরে তার চিকিৎসার জন্য যা করণীয় সেসব বিষয়গুলি তারা ব্যবস্থা নিচ্ছেন, পরবর্তী কি হবে, এখন কি হবে, বর্তমানে কি হবে, ভবিষ্যতে কি হবে, সব বিষয়গুলি কিন্তু তারা তারা কিন্তু দেখছেন।
সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না, তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়। খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে, যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন। বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো, এটা বাংলাদেশের জন্য তো বটেই, এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো? একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই। বিজ্ঞপ্তি: বিশেষ নিরাপত্তা বাহিনী এস এস এফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা থেকে ষোলো ঘটিকার মধ্যে, মানে বারোটা থেকে চারটার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা বলুন তো, ইউনূস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে? হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে, আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না। মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা? এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত, তার শারীরিক অবস্থা কি, তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে, তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না। দেশের মানুষ এতটাই উদ্বেগহীন, শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, বেগম খালেদা জিয়া নিয়ে বিষয় নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।